অ্যানাদার ওয়ান, আর একটা মালবাহী পায়রা দেখুন, আবারও একটা মালবাহী পায়রা দেখাচ্ছে। মালবাহীর মধ্যে দিয়ে আবারও আপনার সামনে তুলতে হচ্ছে যে সমস্ত চোখের পায়রার মধ্যে হাজার আলি পেয়ার আছে।
হাজার বাড়ি
Wow, what a beauty!
ডিম খাওয়া আছে পায়রা। এই आप लोग Panjabi_paira निजफ वाली।
ও, এটা যেটা দেখছেন এটা কিন্তু এর মধ্যে আরও একটা ভিন্ন ধরনের ব্রিড হচ্ছে হাজার আলি পেয়ার। হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল পিজন্স লাভার আরজে। আজকে চলে এসেছে একদম নিয়ার আরজিকর বা নিয়ার tala_station বা নিয়ার গালিফ স্ট্রিট পেট মার্কেটে পাশে একটা দাদাবাড়িতে ভিডিও করতে, যার কাছে মালবাহী পায়রা। হ্যাঁ, এখনকার দিনে ট্রেন্ডিং যদি হাই ফ্লাইং পিজন্সের মধ্যে কোনো পায়রা হয়ে থাকে তার মধ্যে প্রথম পর্যায়ে পড়ছে মালবাহী পায়রা। সেই দাদার বাড়িতে আজকে মালবাহী পায়রা দেখাচ্ছি। হ্যাঁ, আপনাদের জন্যই মালবাহী পায়রা টুর্নামেন্টে খেলার জন্য প্রযোজ্য যেগুলো উপযোগী মালবাহী পায়রা আপনার মধ্যে এই ভিডিওতে সেল করা হবে। কারণ অনেকেই চান মালবাহী পায়রা পুষবো, মালবাহী পায়রা ভালো জেনারেশনের মালবাহী পায়রা করবো। তো এই একটা দাদা আছে একদম টালা স্টেশনের কাছে, রবিবার সানডেতে আজকে চলে এসেছে একদম টালা_হাটের পাশেই। ওই দেখুন পিছনে ব্যাকগ্রাউন্ডেও আরজিকর দেখা যাচ্ছে, তো কোনো অসুবিধা নেই, tala_station পাশে চলে আসুন, পায়রাগুলো কালেকশন করুন, দাম দর বলা থাকবে। আর একদম হাই ফ্লাইং পায়রা, মালবাহী পায়রা আপনারা কালেকশন করতে পারেন। অনেকেই চান, তো বেশি কথা বলবো না, তার সাথে কথা বলবো। মালবাহী পায়রা কীরকম দিচ্ছে না দিচ্ছে খুব অল্প সংখ্যক আছে, জলদিরও তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবেন যারা মালবাহী পায়রার ফ্যান আছে সঙ্গে, আর যারা হাই ফ্লাইং পায়রা করতে যাচ্ছেন। চলুন তার সাথে কথা করি। আর যারা চ্যানেল নতুন থাকবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা একটু অল করে রাখবেন, কারণ আপনাদের জন্য এরকম নতুন নতুন উজ্জ্বল ব্যক্তিদেরকে তুলে আনতে পারি, সেই ভালোবাসাটুকু দেখবেন। তো অনেকটাই মর্নিংয়ে আজকে আপনাদের সাথে ভিডিও করতে চলে এসেছি যে দাদার বাড়িতে, সেই দাদাকে আমি একটু welcome জানাই। প্রথমেই কেমন আছেন বলুন, ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছে স্যার।
যাক, কোথায় আছি একটু বলুন?
আমরা আছি বেলগেছিয়া।
বেলগাছিয়া, তাই তো?
বেলগেছিয়া আমাদের এদিকে আসার জন্যে আরজিকর বেলগেছিয়া বললে সুবিধা হবে।
আরজিকর
tala_station আছে পাশে, দমদম স্টেশন আছে।
মানে আসার জন্য welcome করার জন্য আপনি দাঁড়িয়ে আছেন রেডি।
হ্যাঁ, আমি আছি।
তো আপনার পরিচয় একটু নাম্বারটা দিয়ে দেবেন।
আমার নাম্বার, আমার ঋত্বিক মালি নাম, ঠিক আছে?
ঋত্বিক মাল্লিক।
হ্যাঁ, 9330497929।
অনেক পায়রার মাঝখান দিয়ে আপনি মালবাহিটা বেশি করছেন, তো তারই কিছু হয়তো ধাড়ি পেয়ার সেল করা হবে। মালবাহী পায়রা হঠাৎ আপনার ভালোবাসা কী কারণে একটু বলেন?
মালয় পায়রা ফ্লাইং ভালো আছে, নজর ভালো আছে মালয় পায়রা, তাই জন্য আমি মালয় পায়রা এখনের ওয়েদারে মালয় পায়রা, মালয় পায়রা একটা বেস্ট আছে কি, মালয় পায়রা গরমেও পায়রা রেজাল্ট করবে আপনার 100%।
মানে এখনকার ওয়েদারের সাথে মালবাহী পায়রা বেশি মিশে গেছে একদম। আর এমনিও যেরকম বডি ফিটনেস বা হাই ফ্লাইংয়ের দিক দিয়ে পড়ে
সব কিছু একটু মতলব ভালো মতন একটু ট্রিটমেন্ট ওদের করলে, খাওয়া দাওয়া একটু করলে পায়রা রেজাল্ট করবে 100%। হ্যাঁ,
100%। ওকে, তো অনেক ম্যাড্রাসি পায়রা বা এখানকার বা এখানে গালিফ স্ট্রিট হাট আছে বা গালিফ স্ট্রিটে প্রচুর ধরনের পায়রা আসে, তো সেই পায়রা সত্ত্বেও আপনি মালবাহিটা করছেন, তার মধ্যে তো কোনো না কোনো ভালো অবশ্যই আছে, যার জন্য এত পায়রা ছেড়ে মালবাহিটা করা হচ্ছে নাকি?
তো মালবাই অনেক দিন পুষছেন, মালবাইয়ের রেজাল্ট কীরকম হচ্ছে আপনার কাছে মোটামুটি?
মালবায়ী রেজাল্ট আছে 7 ঘন্টা 8 ঘন্টা বিনা মেডিসিনে আরাম থেকে উড়বে পায়রা।
আর যে মালবাই পায়রা সেগুলো কি লোকাল পায়রা না কোথা দিয়ে ট্রান্সপোর্ট করে এনেছেন?
না, লোকাল পায়রা না, সব ট্রান্সফার করার থেকে পায়রা আছে।
ট্রান্সপোর্ট করে আনা, তাই তো?
হ্যাঁ
তো সেক্ষেত্রে যে পায়রাগুলো দেওয়া হবে সব তো ট্রান্সপোর্ট পায়রা হবে, মানে যেগুলো আনা নেওয়া করে ধাড়ি পেয়ার আছে সেগুলো কিছু সেল করাও হবে আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো দাম দর একদম বলে দেওয়া থাকবে। আর আপনি কি ডেলিভারি করতে পারবেন?
হ্যাঁ, ডেলিভারি ইন্ডিয়াতে কোনো জায়গা বললে আমি ডেলিভারি করে দেবো।
মানে অল ইন্ডিয়া ডেলিভারি আছে?
হ্যাঁ, অল ইন্ডিয়া।
বাহ, তাহলে তো মালবাহী পায়রা নিচ্ছেন, আর কোনো অসুবিধা নেই, অল ইন্ডিয়া ডেলিভারি আছে, আমাদের দাদা বলে দিল। তো মোটামুটি কত পেয়ার এবার দেওয়া হবে? একটু বেশি দেওয়া হলে খুব খুশি হতাম, কত পেয়ার হবে?
না, 12 থেকে 13 পেয়ারই আমি দিতে পারবো, ওর থেকে বেশি দিতে পারবো না এখন।
<laughs> তো পরবর্তী সময় যদি সেলের পরে কেউ ফোন করে তখন কি পেতে পারবে?
হ্যাঁ, তখন আমি ওনাকে আমি ম্যানেজ করে দিব।
ও দেওয়া যাবে, মানে কন্ট্যাক্ট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
মানে আপনি যে পায়রাগুলো বেশিরভাগ মালবাহী পায়রা আসা হয় কোন স্টেট থেকে আসা, মানে নিয়ে আসেন একটু যদি বলেন?
পাঞ্জাব হলো অনেক জায়গা আছে।
মানে পাঞ্জাব থেকে ম্যাক্সিমামটা আসা হয়, তাই তো?
হ্যাঁ, পাঞ্জাব থেকে ম্যাক্সিমাম আনা হয়।
আনা হয়। দাদাকে একটু মানে দাদা একটু ঘাবড়ে যাচ্ছে, কারণ হলো দাদা বেশিরভাগই ল্যাঙ্গুয়েজটা হিন্দি, তো আমি বিশেষত বাংলায় ট্রান্সপোর্ট করার জন্য দাদাকে বাংলায় করছি। তো একটু হিন্দিতে পরিচয় দিন, কারণ হিন্দিতে অনেক ভিউয়ার্স আছে। সেক্ষেত্রে আপনার নামটা আরেকবার বলবেন, আর কি পায়রা সেল করতে আছেন একটু বলুন।
मेरा नाम है ऋतिक माली। मेरा नंबर 9330497929।
লোকেশন বল দিজিয়ে।
लोकेशन मैं यहाँ पे ये आरजीकर बेलगछिया tala_station, वहाँ पे मेरा घर है। जब कोई ट्रेन से आ रहा है तो मतलब वो दमदम भी आ सकता है, tala_station भी आने से होगा।
कौन सी कौन सी नस्ल का कबूतर है, कौन सी कौन सी नस्ल का कबूतर है थोड़ा सा बता ही दीजिए।
मेरे पास सब Panjabi_कबूतर है अभी।
Panjabi_कबूतर मैक्सिमम ये जो दादा को आप देख रही है वो
हाँ, मुझे ऐसे कॉन्टेक्ट करेगा, मुझे कॉन्टेक्ट करेगा जो ऐसे उनको लगेगा, मैं चेष्टा करूँगा उनको देने का 100% क्वालिटी।
100% क्वालिटीफुल पिजन्स देने के अदा करते हैं दादा। तो ठीक है, चलिए कुछ कबूतर दिखाते हैं।
हाँ
তো আমাদের দাদাকে প্রথমেই এটা সেল পারপাস ভিডিও যে খেলাম আর মাস্টার পিয়ার কিছু না দেখিয়ে ডাইরেক্ট সেল পারপাসে যে মালবাইগুলো দেখানো হবে সেগুলো দেখিয়ে দিই। দেখুন প্রথমেই একটা মালবাই পিয়ার দেখাচ্ছে। মালবাই পায়রা যেরকম দাদা বললো ম্যাক্সিমাম পায়রাটুকু কিন্তু সব পাঞ্জাব থেকেই আনা হয়, তারই প্রমাণ হিসেবে আর একটু দেখুন পায়রার লেজে স্টাম্প মারা আছে, একটু লেজটা দেখে নিই দাদা। এই দেখুন, বাহ, তাহলে ট্রান্সপোর্ট করা হয় নাকি দাদা?
হ্যাঁ, ট্রান্সফার।
এই দেখুন পুরো পিলাঙ্কা আইসের পায়রা আছে, এরকম বেবি করে ওড়ানো হয়েছে এইসব পায়রার মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ
দেখুন পিলাঙ্কা আইসের পায়রা ছিল, ডানা কোনো কাঁচি করা নেই। দেখুন কতটা অ্যাগ্রেসিভ পায়রা, দেখুন গায়ে হাত দেওয়ার সঙ্গে সঙ্গেই ছটফট করছে। Panjabi_paira যেরকম জানেন আপনাদের কালার কোয়ালিটি বা সেরকম আইস কোয়ালিটি ভক্তি লাগবে না, কিন্তু এরা কথা বলে অনলি ফর উড়ানে। ঠিক বলছি দাদা?
হ্যাঁ, অনেক ছটপট পায়রা।
এরা গেট আপে, এমনি গেট আপে তো কথা বলে না, যে আমাদের অন্য পায়রা হয়ে থাকে যে গায়ের রং হিসেবে বা অনেকেই পছন্দ করে, কিন্তু মালবাহী পায়রা ছাড়া ওইভাবে পছন্দ করবেন সেটা কিন্তু আপনার হবে না। মালবাহী পায়রা পছন্দ করতে হবে উড়ানে,
ওড়ান, এতে কালার দেখলে হবে না।
কালার দেখলে হবে না। এই দেখুন এটা মেল, এর মধ্যে নর কোনটা মাদি কোনটা একটু ওকে ওকে ওকে, ঠিক আছে।
এটা নয়, এটা মাদা।
এই যে নর আছে, আমি একটু আইস কোয়ালিটি একটু নিয়ে নিই, ওয়েট আপনি জুম করে একটু দেখিয়ে দিই। এই দেখুন, এটা মেল দেখাচ্ছি, মেলের আইস কোয়ালিটিটা দেখে রাখুন। বাহ, একদম প্লাঙ্কা আইসের পায়রা ছিল। দেখি তো হাত থেকে ছেড়ে দিই। এই দেখুন পায়রাটা দেখুন, দেখুন এটা নর পায়রা ছিল।
ওয়াইলুকে
টানা কোয়ালিটিটা এইভাবে খিলিয়ে দিন দাদা একটু।
ওয়াইলুকে নাম।
এই দেখুন, বাহ, এই যে ছিল মেল, এটা নর পায়রা তাই তো?
হ্যাঁ, নয় পায়রা,
এর মাদিটাই আপনার সামনে তুলে ধরি, মাদিটা দেখুন। এই দেখুন মাদিটা দেখুন, বাহ, মাদিটাও সেম প্লাঙ্কা আইসের পায়রা আছে। দেখুন প্লাঙ্কা আইসের লাল ফুল বলতে পারেন পায়রাটা আছে। গায়ের কোয়ালিটি হিসেবে যেরকম বলা হচ্ছে, ডানা কোয়ালিটিটা ওইভাবে একটু খিলিয়ে দিন পায়রা। সব পায়রা কিন্তু ডানা আছে নাকি এদের?
ম্যাক্সিমাম পায়রা দাদা আছে।
ডানা আছে তাই তো?
হ্যাঁ,
এদের প্রাইস কিরকম পড়বে একটু যদি বলেন?
এদের প্রাইস পড়বে 4000 টাকা জোড়া।
4000 টাকা জোড়া তাই তো? ও এটাই কি হাই, মানে হাইয়েস্ট দাম না এরকম আরও মানে আপ ডাউন করবে, কম বেশি হবে তো নাকি?
এদের হ্যাঁ, কিছু কম বেশি আমি করতে পারব।
ওকে ওকে, ঠিক আছে। তো আবার যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন, কিছু কম বেশি অবশ্যই হবে। ওকে চলুন স্ট্যান্ডিংটা দেখাই। মেল দেওয়া হলো, আর এই যে আপনার মেল দেওয়া হলো। পায়রাটা দেখুন, মালবাহী পায়রা দেখাচ্ছিলাম। এই যে মালবাহী পেয়ারা আপনার সামনে তুলে ধরছি, দেখুন মালবাহী পেয়ারাটা দেখুন। ওই সাইডে একটা নর আছে, পুরো হোয়াইট কালার বডি শেপের একটা নর আছে, আর এটা কিন্তু মাদি আছে। আপনাদের যখন পার্ট পার্ট করে পায়রা সিঙ্গেল করে যখন দেখিয়েছিলাম তখন আপনারা ক্ল্যারিফাই হয়ে গেছিলেন কোনটা নর কোনটা মাদি। তো সেক্ষেত্রে এবার জোড়া হিসেবে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে আপনারা দেখিয়ে দিচ্ছি। আর চারিদিকটা ঢাকা বলে একটু ভয় আছে, তো যাতে আপনার সাথে একদম পারফেক্ট স্ট্যান্ডিং দেখাতে পারি, তাও কিন্তু সেরকম স্ট্যান্ডিং দিচ্ছে না। তো ঠিক আছে, অসুবিধা নেই। এই ছিল পেয়ারটা, যার মধ্যে এটা ছিল নর পায়রা, এটা মাদি পেয়ারা। তো সেকেন্ড পায়রা যে পেয়ারটা আছে সেটা আপনার সামনে তুলে ধরি। ওয়ান আর একটা পেয়ার আপনার শখ করে, হ্যাঁ মালবাহী পায়রা, চোখ তো সেরকম ম্যাটার করে না, তো একবার হলুদ চোখে দেখিয়ে বা প্লাঙ্কা আইস দেখিয়ে একদম চলে আসলাম হোয়াইট চোখের পায়রা, মালবাহী পায়রা দেখাতে। তো এটা হোয়াইট চোখের মালবাহী পেয়ার আছে যেটা আপনার সামনে তুলে ধরছি, যার মধ্যে এটা নর পায়রা আছে। নরের আইস কোয়ালিটি আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখুন এটা নর পায়রা আছে, দেখুন। আর এটা আছে মাদি পায়রা, দেখুন কত সুন্দর পায়রা আছে নর মাদি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ছিল পেয়ারটা। দাদা এদের প্রাইস কিরকম পড়বে দাদা দাম?
এও 4000 টাকা পড়বে।
4000 টাকা। এই দেখুন, এই যে পেয়ারটা ছিল মালবাহী পেয়ার যেটা দেখাচ্ছিলাম, হাজার বালি বলছিল। এই দেখুন প্রপার পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন নর্মাদি ছিল এই পেয়ারটা আপনাদের মালবাহী পায়রা যেটা সেল করা হবে। একটু তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবেন, সব মাস্টার পেয়ার আছে। আর দাদা যেরকম বললো ডিম বাচ্চার গ্যারান্টি কিন্তু দাদা নিচ্ছে নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারেন্টি নিচ্ছি, ডিম বাচ্চা না হলে আমার ব্যবস্থা।
অবশ্যই, সেক্ষেত্রে না হলে ডিম বাচ্চা না হলে রিটার্নের পসিবিলিটি দাদা থাকবে অবশ্যই, কারণ দাদা বিশ্বস্ত দাদা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাকবে।
আর এরকম মালবাহী পায়রার সঙ্গে সঙ্গে অনেক ধরনের পায়রা দাদার কাছে থাকে। সেক্ষেত্রে মালবাহী পায়রা ছাড়াও তো অনেক পায়রা আছে, তো সেইগুলো যদি কেউ কন্ট্যাক্ট করতে চায় করতে পারে নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ, করতে পারে।
ওকে, কন্ট্যাক্ট করতে পারে, নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করতে পারে, অসুবিধা নেই।
হ্যাঁ,
তো চলুন এদের স্ট্যান্ডিংটা দেখিয়ে দিই, পাটা ছাড়ি। এই দেখুন পাটা দেখুন, নর্মাদি ছিল পিয়ারটা দেখুন, এই যে ছিল মালবাহী পিয়ারটা দেখাচ্ছিলাম আপনার সাথে। দেখুন নর্মাদি দেখাচ্ছিলাম, খাড়ানটা একটু দেখে রাখুন। মালবাহী পিয়ার ছিল, এই যে ছিল,
ভুলি যেত নাম মানে চাপি চাপি যেত যেত।
এই দেখুন পিয়ারটা দেখুন, পিয়ারটা দেখতে পাচ্ছেন। পাঞ্জাগুলো দেখুন, একদম পাঞ্জাগুলো একটু লক্ষ্য করবেন আপনারা। পায়রাগুলো দেখুন, এই দেখুন পায়রা। মালবাহীর মধ্যে দিয়ে আবারও আপনার সামনে তুলতে হচ্ছে যে সমস্ত চোখের পায়রার মধ্যে দিয়ে মালবাহী পায়রা হয়। তো এটা মিরাব্বাই পায়রার নাম আছে, অনেক ধরনের মালবাহী পায়রার নাম এখন জড়িত হচ্ছে। তো অনেক জেনারেশন জানতে পারছি আমরা যে মালবাহীর মধ্যে অনেক ভেদাভেদ আছে, পার্থক্য আছে। তো সেরকমই একটা কালো চোখের পায়রা আমার সাধারণত আপনারা দেখে থাকি। দেখুন আইস কোয়ালিটিটা দেখে রাখুন। এটা ফিমেল দেখছি I think, নাকি এটা?
না, মেল আছে।
এটা মেল আছে, তাই তো?
হ্যাঁ,
এই মালবাহী পায়রার একটা গুণ বোঝাই যাবে না, এত সরু ফিটনেস। এই দেখুন কত সরু ফিটনেসের পায়রা আছে। এটা নর পায়রা ছিল, আর মাদিটা দেখুন, মাদাটা দেখুন, বাহ।
এটা মাদা আছে।
আরেকবার পায়রা দুটো দেখে রাখি। সব পায়রা কিন্তু ডানা কোয়ালিটি আছে, কোনো রকম ডানা কাছি করা আছে সেরকম কিন্তু নেই, সব কটা ডানা আছে। নর্মালি পেয়ার ছিল, এদেরও সেম 4000 টাকা করে নাকি এটা?
হ্যাঁ, 4000 টাকা জোড়া।
ওকে, একটু তো কম বেশি অবশ্যই হবে নাকি?
হ্যাঁ, কিছু কম বেশি হবে।
ওকে, মাদিটাকে ছাড়া হলো। দেখুন পায়রা, দেখুন পায়রা ভাইব্রেশন করছে, দেখুন নর পায়রাটা। এই দেখুন পেয়ারটা, এই দেখুন পায়রাটা, পায়রা ভাইব্রেশন দিচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা? এই দেখুন পায়রা। ওকে, পরবর্তী যে পেয়ারটা আছে, আর একটা মালবাহী পায়রা দেখুন, আবারও একটা মালবাহী পায়রা দেখাচ্ছি আপনার সাথে।
অ্যানাদার ওয়ান।
দেখুন মালবাহী পেয়ারটা দেখুন, what a quality, what a beauty pigeons. দেখুন মালবাহীর মধ্যে দিয়ে অনেকে গিরিবাজ মনে করবেন না, এটা গিরিবাজ পায়রা নাকি দাদা?
না, মালবাহী পায়রা, Panjabi_paira।
মালবাহী পায়রা আছে, পাঞ্জাবি মালবাহী আছে দেখুন।
এটা নর পায়রা, এটা মাদা।
হ্যাঁ, বাহ, what a quality full pigeons আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন মালবাহী পায়রা আইসটা একটু দেখিয়ে রাখি, কত সুন্দর পায়রা, গ্রোথফুল, কত অ্যাগ্রেসিভ পায়রা। দেখুন আইস কোয়ালিটি দেখিয়ে রাখি আপনার সাথে। দেখুন আইস দেখুন, বাহ, এটা নট ছিল আর এটা মাদি ছিল, what a beauty. দেখুন পায়রাটা দেখুন কত সুন্দর আইস কোয়ালিটি দেখতে পাচ্ছেন আপনার পায়রাটা। নর্মাদি ছিল, এদেরও সেম ওরকম দাম নাকি দাদা?
হ্যাঁ, 4000 টাকা জোড়া।
4000 টাকা জোড়ার মধ্যে এই একটা মালবাহী পেয়ার আপনারা কালেকশন করতে পারেন। একদম ডিম বাচ্চা ওকে আছে, রানিং পেয়ার আছে। দেখুন বাহ, এরকম অনেক পেয়ার আছে আপনারা কালেকশন করতে পারেন আমাদের দাদার কাছ দিয়ে, আমার ঋত্বিক দাদার কাছ দিয়ে। এরকম পায়রা অনেক আছে।
হ্যাঁ, মাদি ছাড়া।
মাদির খাড়ানটা দেখুন, মাদির খাড়ানটা দেখুন, আর এই যে নর ছাড়া হলো। দেখুন ছাড়তে না ছাড়তে পায়রার স্ট্যান্ডিং দেখুন, পায়রা পুরো রেডি পেয়ার আছে, একদম মালবাহী পেয়ার। আপনারা মনে করবেন না এটা গিরিবাজ পায়রা, একদম ডিম দেওয়া পেয়ার আছে, রানিং পেয়ার আছে।
ডিম তার আছে পায়রার মধ্যে।
দেখুন
এই পায়রার নাম আছে হাজার বাড়ি।
হাজার আলি পেয়ার আছে। ওয়াও, what a beauty.
ডিম তার আছে পায়রা।
দেখুন ব্ল্যাকের মধ্যে দিয়ে দেখুন হোয়াইট পিজন্স চিক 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 করছে ভিডিওতে, খুবই সুন্দর লাগছে। দেখুন what a quality full পায়রা। ডিম বাচ্চা নিয়ে কোনো কথা বলতে পারে না, নিয়ে গেলেই ডিম পারবে এরকম সিচুয়েশন আছে পায়রাটা।
হ্যাঁ
বাহ, ওকে চলুন আর বেশি এদের মধ্যে ইন্টারেস্ট দেখাবো না, পরবর্তী যে পেয়ার আছে সেটাকে তুলে ধরবো। দেখুন এই একটা মালবাহী দেখাচ্ছি, এটা কি একটা নাম বললো, অনেক অভূতপূর্ণ নাম, কাচ্চি পিলি আক রাজেন বালি।
হ্যাঁ, রাজান বাড়ি।
যাই কী ধরনের মালবাহী পায়রা দেখেছেন, আমি বললাম না।
দেখো পায়ে এমনি দেখলে
দেখুন এই দেখুন, বাহ বাহ বাহ, এই একটা মালবাহী পেয়ার দেখুন, যেটা আপনাদের মধ্যে ডিস্ট্রিবিউট করবে, এক সাইডেই কালার, পুরো same by same to same pair আপনারা দেখতে পাচ্ছেন, মালবাহী একদম সেম টু সেম। দেখুন মালবাহী পায়রা অনেক চলছে, তার মধ্যে আমি মালবাহী পায়রা আমার দাদাকে পেয়েছি। আইস কোয়ালিটি দেখুন, পুরো প্লাঙ্ক আইস তো প্লাঙ্ক আইস, বাহ। তা এর তো আগেও অনেক পায়রা কালেকশান করেছেন বা আপনার নেওয়া হয়েছে, বেবিগুলোর কীরকম রেসপন্স পায় একটু যদি বলেন, মানে কীরকম হয় বেবিগুলো
এই বেবিগুলো একদম মতলব মা বাবা যেমনি আছে অমনি হবে। এই বেবিগুলো এই গরমে মতলব 6-7 ঘন্টা তো উড়বে।
পূর্বেই?
হ্যাঁ,
আচ্ছা শীতকালে কি ওভার করে দেয় না ঠিকঠাক নামে?
শীতকালে আপনি একটু ভালো মতো রাখলে আপনার কাছে পায়রা এ বাচ্চাগুলো নামবে না।
হ্যাঁ, মানে একটু যদি কষ্ট করা হয় মানে নামানোর পসিবিলিটি থাকবে না এসব পায়রা।
হ্যাঁ, আপনাকে অন্য পায়রা দেখিয়ে আর নামাতে হবে।
ও ভরি করে নামাতে হবে।
হ্যাঁ,
ওকে ওকে বুঝলাম। তো এই পেয়ারটা সেম ওরকম প্রাইস না একটু কম সম হবে?
না, 4000 টাকাই প্রাইস।
4000 টাকা। তো একটু কম বেশি করা যাবে না? মানে যদি দু পেয়ার এক পেয়ার নেয় তো একটু কিছু কম করা যাবে না?
হ্যাঁ, তাই আমি 3500 টাকা করে আমি আমার ব্যবস্থা আমি।
মানে এই দেখুন আমি বললাম বলে এক্ষুনি 3500, মানে 500 টাকা ডিসকাউন্ট। তো আপনি যদি আর বেশি এক পেয়ার দু পেয়ার বেশি নেন তো সেক্ষেত্রে কথা বলতে পারে আপনার সাথে, কোনো মানে যে এই হাই প্রাইস বা এরকম ব্যাপার সেরকম না, কিন্তু মানে আপনার কম বেশি করুন অসুবিধা নেই, আমি আছি,
হ্যাঁ হ্যাঁ, ঠিক। না না, হ্যাঁ, আমার কাছে 3-4 পেয়ার নিলে আমি আমার হিসাব থেকে আমি করে দিব।
করে দেবেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, নিচ্ছি।
দায়িত্ব নিচ্ছেন তো? Okay thank you. নর্মাদি ছাড়া হচ্ছে, আমি একটু আপনার সাথে একটু এই শর্টলিভাবেই দেখাচ্ছি এই পেয়ারটা। দেখুন খাড়ান, দেখুন পায়রাটা কত সুন্দর মালবাহী পায়রা দেখুন, সামনেরটা নর আছে, পিছনেরটা মাদি আছে। একটু শর্টলিভাবে তাড়াতাড়ি দেখিয়ে দিলাম আপনার সাথে। ওকে ঠিক আছে, পরবর্তী যে পেয়ার আছে দেখাবো। চল আবারও অ্যানাদার ওয়ান, আর একটা মালবাহী পেয়ার দেখায়। হ্যাঁ এইটাও কিন্তু মালবাহী জেনারেশন, আবারও আপনার সামনে মালবাহী জেনারেশন তুলে ধরছি হোয়াইট চোখের মধ্যে দিয়ে। দেখুন কত সুন্দর পেয়ার আছে। আগের বারে আপনার রেড বা প্লাঙ্কা আইস বলতে পারেন, সেই আইসের পায়রা তুলে ধরলাম। দেখুন হাজারালি পায়রা আছে তাই তো, অনেক নাম আছে দেখুন, ম্যাড্রাসির মতন হেড শেপ, কিন্তু না এগুলো মালবাহী পায়রা।
এটা হাজার বলে।
মালবাহী পায়রা কীভাবে চিনবেন না চিনবেন সেই বিস্তারিত আপনারা জানেন। সেরকম আরও দাদার ভিডিও করেছে, আমি তুলেছি, আমাদের রাকেশ দাও ছিল হাজার বাড়িতে ভিডিও করে মালবাহী পায়রা কিছু দেখেছিলাম, তো সেখানে সেল ছিল না, বাট এরকম পায়রা অনেক আছে যারা মালবাহী পায়রা কালেকশন করতে চান, তো তাদের জন্য এই ভিডিওটা। বিশেষত এই ফিমেলটা আরও সুন্দর লাগবে, কারণ আমি যখন ফিমেলটা ভালোভাবে দেখাবো, সিঙ্গেল করে দেখায়, আপনি নটটা একটু হাতে দিয়ে দিন একজন দাদাকে, মাদিটা দেখায় ফার্স্ট। এই দেখুন মাদিটা দেখুন, মাদির আইস কোয়ালিটিটা দেখে রাখুন।
এই দেখুন, বাহ, এটা তো কিছু নয়। এবার লেগ যখন দেখাবো, ডানা দেখুন, সব কটা ডানা আছে। লেগটা একটু দেখে রাখি পায়রাটার। দেখুন পায়রার লেগ দেখুন, এই যে ছিল ফিমেল পায়রা, পায়ে পাঞ্জাই দেখুন, পর দেখুন মালবায়ী পায়রা ছিল। দেখুন কত শর্ট সাইজের ফিমেল আছে। আর মেলটা দেখাবো, চলুন। এই দেখুন, এই যে ছিল মেল পায়রাটা, মালবায়ী মেল আছে। দেখুন এদেরও সেম 4000 টাকা করে প্রাইস আছে। আপনারা একটু তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবেন, কারণ এরকম পায়রা সব খুব তাড়াতাড়ি সেল হয়ে যায়, একে তো চোখ সাদার মধ্যে দিয়ে। তো ঠিক আছে, আর লেগটা একটু দেখে রাখবো। দেখুন লেগটা একটু দেখে রাখি পায়রাটার। এই যে ছিল পায়রাটা। চলুন না স্ট্যান্ডিং দেখাই, আসুন।
হ্যাঁ,
এই দেখুন, এই যে ছিল পেয়ারটা, ছেড়ে দাও, তুমি খুলে দাও, খুলে দাও। এই দেখুন পেয়ারটা ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। এই একটা মালবায়ী আর একটা মালবায়ী পেয়ার, যার মধ্যে নর্মাদি দেখতে পাচ্ছেন, এটা মালবায়ী পেয়ার ছিল। দেখুন নিন অ্যানাদার ওয়ান, আর একটা পেয়ার আপনার সামনে তুলে ধরি।
মিরাবাড়ি, মিরাবাড়ি পায়রা, মিরাবাড়ি পায়রা।
হ্যাঁ, মিরাব্বাই পায়রা, মিরাফারি পায়রা, কি নাম বলছে আমি বুঝতে পারছি না, কারণ মালবায়ী পায়রা অনেক রকম, যেরকম গিরিবাজ বা ম্যাড্রাসের হয়ে থাকে নানা রকম ভেরিয়েন্ট, তো সেরকম মালবায়ীতেও কমতি নেই। তো মালবায়ীতে এরকম আর একটা নাম বলছে, আপনারা যদি জেনে থাকেন বা আরও যদি আরও নাম জেনে থাকেন যেগুলো এই ভিডিওতে বলা হচ্ছে না, তো আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। মালবায়ী পায়রার মধ্যে কোন ভেরিয়েন্টটা আপনার বেশি ভালো লাগে বা উড়িয়ে সাকসেস পেয়েছেন, সেই গল্পও কিন্তু ভিডিওর মধ্যে করে যাবেন কমেন্ট বক্সে। দেখুন এটা মেল পায়রা ছিল, দেখুন আর ফিমেলটা দেখিয়ে রাখি। ফিমেলটা দেখুন, ফিমেলটা ফুল শিরার মতন আছে। ফিমেলটা দেখুন, বাহ, হোয়াইট চোচের পায়রা আছে। দেখুন ডানা কোয়ালিটিটা দেখে রাখি দাদা। ওকে, লেগটা একটু দেখিয়ে রাখবো পায়রাটার। দেখুন এটা ফিমেল পায়রা ছিল, একদমই ফিমেল ছিল। দেখুন ফিমেলটা দেখুন, মালবায়ী ফিমেল দেখাচ্ছি। দেখুন মালবায়ী ফিমেলটা দেখুন কত সুন্দর হোয়াইট চোচের মালবায়ী ফিমেল। এর মেলটাও ছিল, সেটা আপনার সামনে তুলে ধরেছি। ফিমেলটা দেখাচ্ছি, চলুন স্ট্যান্ডিংটা দেখে রাখি। আসুন। এই যে ছিল দেখুন পিয়াটা, দেখুন প্রচুর ছটফট, এই জন্য এখানটা এটা এই যে স্ট্যান্ডিংয়ের পোর্শনটা এখানে কিন্তু নতুন করা হয়েছে, সেই জন্য পায়রাগুলো সব ভয়ে আছে। দেখুন এই যে ছিল পিয়ারটা, খুবই ছটফটে পায়রা, আর কেউ সব ডানা খোলা হয় না, মানে ডানা কাছি করা হয় না, সেই জন্য পায়রা সব কিন্তু একদম অ্যাগ্রেসিভ হয়ে রয়েছে, যখন তখন বেরোনোর চিন্তা ভাবনা করছে। দেখুন বলতে না বলতে পায়রা কিন্তু ডাক দিয়ে দিয়েছে। দেখুন পিয়ারটা দেখুন। অ্যানাদার ওয়ান, আবারও একটু প্লাঙ্কা আইসের মধ্যে দিয়ে পায়রা না দেখালে তো নয়। দেখুন প্লাঙ্কা আইসের মধ্যে হোয়াইটের মধ্যে দিয়ে পায়রা দেখাচ্ছি, একটা মালবায়ী পিয়ার আছে আপনার সামনে তুলে ধরছি। দেখুন এদেরও প্রাইস রেট সেরকম, তাই তো? একটু আইস কোয়ালিটিটা কাছে নিয়ে নিই।
হ্যাঁ,
এটা নর না মাদি দেখাচ্ছি দাদা?
এটা নর আছে।
নর আছে, তাই তো? বাহ, আর মাদিটা দেখি, মাদিটাও দেখুন প্লাঙ্ক আইসের মধ্যে দিয়ে পায়রা আছে। ওকে, হেড শেপগুলো দেখুন, আর পুরো সরু বডি শেপের, মানে যে কটা মালবায়ী পায়রা দেখাচ্ছি সব সরু বডি শেপের পায়রা আছে, একদম সরু লিকলিকে সরু বডি শেপের পায়রা আছে। ওকে, চলুন স্ট্যান্ডিংটা দেখে রাখি, আসুন।
এই দেখুন, এটা মেল ছাড়লাম না ফিমেল ছাড়লাম দাদা?
মেল।
মেল ছাড়লাম। দেখুন, আর এই যে ফিমেল, লেগগুলো একটু খেয়াল করবেন পায়রার। এই দেখুন পায়রা দেখুন, নিন। আবার হাজারওয়ালি পেয়ার দেখাচ্ছে। হ্যাঁ, মালবাইয়ের মধ্যে আরও একটু ভিন্ন ধরনের ব্রিড হচ্ছে হাজারওয়ালি পেয়ার। দেখুন পায়রাগুলো দেখুন কত সুন্দর গ্লেজ দিচ্ছে না। হ্যাঁ, মালবাইয়ের পায়রাও গ্লেজ দিচ্ছে এখন। দেখুন এই যে মালবাই পেয়ার, একটা নর আছে, মাদা আছে।
এটা নর আছে, এটা মাদা।
দেখুন কত সুন্দর পেয়ার। এদেরও কি সেম 4000 টাকা দাম, তাই তো দাদা?
হ্যাঁ, 4000 টাকা।
মালবাই পায়রা দেখেন হোয়াইট চোচের মধ্যে দিয়ে বা হোয়াইট কালার আইস কোয়ালিটির মধ্যে দিয়ে দেখুন, এটা নর পায়রা আছে, নরের আইস কোয়ালিটি একটু দেখে রাখুন, খুবই সুন্দর আইস কোয়ালিটির নর ছিল। আর মাদিটা দেখি, দেখুন এই যে ছিল মাদি, খুবই সুন্দর পেয়ার আছে। স্ট্যান্ডিংয়ের কথা যদি বলতে হয় অবশ্যই স্ট্যান্ডিংটার কথা তুলে দেবো। চোচটা দেখুন সরু চোচের লিকলিকে, মানে যেগুলো পাকিস্তানি ভিডিও ট্রেডি ফেডি হয় সেরকমের মতন দেখাচ্ছে। দেখুন পায়রাটা, বাহ। এই যে আরেকবার একটু দেখবো দাদা পায়রাটা, কারণ দেখলে মন ভরছে না। এই দেখুন এই যে একটা পেয়ার ছিল যেটা আপনাদের মধ্যে ডিস্ট্রিবিউট করা হবে। দাদা এটার দাম কত থাকবে? সেম 4000 টাকা, তাই তো?
হ্যাঁ, 4000 টাকা
এটা কম বেশি প্রত্যেকটা পেয়ার আমি বলে দিচ্ছি কম বেশি হবে, সেক্ষেত্রে নিশ্চিন্তায় ফোন করুন, কোনো রকম অসুবিধা নেই।
হবে।
দেখুন আর একটু নাইটটা অ্যাভয়েড করে ফোন করবেন, সে যারা ফোন করবেন একটু কথা বলতে পারবে বেশি টাইম ধরে। দেখুন এই যে পেয়ার ছিল নর্মাদি, ওই দেখুন ওই যে নর ছিল একটা মাদি। দেখুন পেয়ারটা দেখুন খুবই সুন্দর একটা আপনাদের মালবাই পেয়ার দেখাচ্ছে। বাহ, বেশি স্ট্যান্ডিং দেখাচ্ছি না কারণ পায়রা এখানে নতুন সেট আপ সেই জন্য। তো চলুন পরবর্তী যে পেয়ার আছে আপনার সামনে তুলে ধরবো, চলুন। এর মধ্যে একদম শেষ হাজারালি পেয়ার দেখিয়ে আপনার কাছে এন্ড করবো। এরপরে একটা ধামাকাদার পেয়ার আছে সেটা শেষে রেখে দিয়েছি, তো সেটা দেখবেন। আর এটা মালবাইয়ের মধ্যে দিয়ে এটা শেষ পেয়ার দেখিয়ে দিচ্ছি আপনার সামনে। দেখুন বিশেষত ফিমেলটা খুবই সুন্দর লাগছে, মানে গিরিবাজের মধ্যে দিয়েও এরকম পায়রা এখনকার দিনে খুঁজে পাওয়া যায় না, এটা মালবাহী পায়রা। দেখুন what a quality পায়রা। হ্যাঁ দেখছেন এগুলো কিন্তু গিরিবাজ মালবাহী দেখছেন, দেখুন এগুলো গিরিবাজ পায়রা নয়, এগুলো মালবাহী পায়রা আছে দেখুন। আর এটা নর আছে দেখুন, খুবই সুন্দর পায়রা, খুবই সুন্দর। এদেরও দাম ওরকম 4000 নাকি দাদা? দেখুন পায়রাগুলো সরু বডি শেপের পায়রা হয়, সেক্ষেত্রে নিশ্চিতভাবে আপনার পায়রা কালেকশন করতে পারেন।
হ্যাঁ।
দেখুন পায়রাগুলো দেখুন খুবই সুন্দর পেয়ার আছে, তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে নেবেন। ওকে ঠিক আছে, চলুন স্ট্যান্ডিং দেখায়। এই দেখুন আর ফিমেলটা ফার্স্ট অফ অল দিয়ে দিলাম। ফিমেলটা দেখুন, বললাম না কত সুন্দর পেয়ার দেখাচ্ছি। দেখুন ফিমেল মেল ফিমেলটা দেখুন, মালবাই পেয়ার ছিল, হ্যাঁ মালবাই গিরিবাজ পেয়ার আপনারা কালেকশন করতে পারেন। এরকম পেয়ার মালবাই এরকম পেয়ার আপনারা কালেকশন করুন। দেখুন যার মধ্যে ফিমেলটা দেখুন, ফিমেলটা ঠিকমতো দাঁড়াতে পারছে না। এই দেখুন ফিমেলটা দেখুন, দেখুন
পায়রা এই আপলোক পাঞ্জাবি পায়রা মির্জাফবাড়ি।
ও এইটা যেটা দেখছেন এটা কিন্তু আবলুক পায়রা নয়, এটা আবলুকি পায়রা, কিন্তু পাঞ্জাবি পায়রা।
হ্যাঁ,
কি নাম বলা হয় দাদা?
মির্জাফবাড়ি।
মির্জাবাড়ি। প্রচুর নাম আছে, আমারও নাম নিতে বিভ্রান্তকর হতে হচ্ছে। দেখুন কোনো রকম ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। দেখুন পেয়ারটা দেখুন,
নটটা, এটা নর আছে, নটটা শুধু হালকা একদম পুরোনো তাল আছে।
ন
ভিডিওটা দেখো আপনি বুঝতে পারবে না। ডিম বাচ্চা সব গ্যারেন্টি ওকে আছে।
ওকে আছে তাই তো? দেখুন এই দেখুন, এই যে ডিম চার পায়রা ছিল, রেডি পেয়ার।
হ্যাঁ, ডিম তারা পায়রা আছে।
এই দেখুন, এই পেয়ারটা ছিল আপনার মাঝে ডিস্ট্রিবিউট করা হবে। হ্যাঁ, দাদা যেরকম বললো এই পায়রাটা হালকা একটু টাল আছে, তো সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, ডিম বাচ্চা ওকে আছে, আপনারা নির্দ্বিধায় পায়রা নিয়ে
যা আছে ওইটা আমার ভিউয়ার্সদেরকে আমি সত্যি বলে দিব।
মানে ক্লিয়ার কাট করে রাখার দায়িত্ব, সেক্ষেত্রে ক্লিয়ার কাট করে রেখে দিয়েছি।
হ্যাঁ
অসংখ্য thank you. তো এছাড়াও যদি আপনার কাছে পায়রা এসে দেখতে চাই সেক্ষেত্রে আপনারা আসুন, পায়রা দেখুন, কোনো রকম অসুবিধা নেই। কিন্তু আসার আগে অন্তত একবার ফোন করবেন, ফোন করবেন তো যাতে দাদা বাড়িতেও থাকে আর আপনি এসে পায়রাগুলো দেখে কালেকশন করতে পারেন।
হ্যাঁ, একবার ফোন তো।
এছাড়া নাম্বার দেওয়া আছে, অল ইন্ডিয়া ডেলিভারি আছে। এরপরে তো কিছু মনে হয় না, মালবাহী পায়রা যারা পুষবেন একদম নির্দ্বিধায় আপনাদের বাড়ির দোরগোড়ায় পৌঁছে যাবে, কোনো অসুবিধা নেই। পায়রা কালেকশন করুন ও পায়রা নিয়ে আরও এগিয়ে যান। এই যে ছিল পিয়ারটা আপনার সাথে তুলে ধরছি, এটা মালবাহী মাঝের বাড়ি পায়রা পিয়ার দেখাচ্ছি। দেখুন একদম মোটামুটি আপনাকে প্রথমেই thank you, কারণ মালবাহী পায়রা অনেক পায়রা মোটামুটি দিচ্ছেন, একটু কম বেশি তো করে নেওয়া সেটা কোনো অসুবিধা নেই, এখন তো বলে দিচ্ছেন।
হ্যাঁ
ডিম বাচ্চা গ্যারান্টি তো অবশ্যই।
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি।
তো একদম শেষ টাইমে মানে ভিডিওতে এই প্রথম ইউটিউবে লাইনে করা হলো, কেমন লাগছে একটু যদি বলেন ভিউয়ার্সদের মাঝে।
ভালো লাগছে আমাকে অনেক।
<laughs> তো ঠিক আছে, কিছু বলবেন আর?
আর কি বলবো কি আমার ভিউয়ার্সদেরকে।
<laughs> ঠিক আছে, অসুবিধা নেই, চলুন ভালো থাকবেন আপনার ফ্যামিলি আর সাথে সাথে যারা ভিডিও দেখছেন তাদের ফ্যামিলি সুস্থতা কামনা করে এই ভিডিওটা এন্ড করছি। সাথে আরেকটা দাদা ছিল, সে লাজুক ছিল, লজ্জা পাচ্ছিল বলে আমি ভিডিওতে নিলাম না তাকে। তো চলুন ভালো থাকবেন, আর নেক্সট টাইম হয়তো আরও পায়রা দাদার সাথে যদি কালো কন্ট্যাক্ট করেন তো সেক্ষেত্রে পায়রা দিতে পারবে, তো অসুবিধা নেই, কন্ট্যাক্ট করবেন। চলুন টাটা, ভালো থাকবেন। নতুন নতুন দাদাদের বাড়ির ভিডিও নিয়ে এরকম দূর দিগন্ত পশ্চিমবঙ্গের যেখানে খুশি আপনাদের কবুতর প্রেমীর কাছে চলে যাব। অবশ্যই নিচে আপনার কমেন্ট বক্সে নাম্বার আছে বা আপনাদের ডেসক্রিপশন বক্সেও নাম্বার দিয়ে রাখে, তো কল করতে পারেন। চলুন টাটা, ভালো থাকবেন। নিন অজয়দার কাছে, অজয়দার আবারও সেই ব্রাউনফুল কবুতর যেগুলো দিল্লি থেকে আনা, নট.